পড়তেছি, এমন মুহূর্তে কানের মধ্যে দূর থেকে একটা আওয়াজ ভাসতেছে, কটকট কটকট শব্দের একটা আওয়াজ। আওয়াজটা খুবই ভয়ঙ্কর, এমন আওয়াজ যে আমার ভিতরে আসর করতেছে, আমার ভিতরটাকে কেমন জানি নাড়ায়া দিচ্ছে। আমি ভাবলাম জীবনে কত গুলির শব্দ, কামানের গুলির শব্দ পর্যন্ত শুনেছি, কিন্তু এমন ভিতর তো কম্পিত হয় নাই। আজ কেন ভিতরটা এত কম্পিত? ব্যাপারটা কি? আওয়াজ তো খুব জোরও না, কিন্তু কেন আওয়াজের মধ্যে এত কম্পন সৃষ্টি? দুই রাকাত নামাজ শেষ করার পর আস্তে করে কোথা থেকে আসতেছে আওয়াজ দেখার জন্য কবরে কবরে খুঁজতে লাগলাম। হুজুর, হঠাৎ করে একটা পুরাতন কবর, কবর ভেঙে গেছে, কিছু কিছু জায়গা থেকে উপর থেকে আফসা আফসা আলো যেটা কবরের ভিতর পর্যন্ত চলে যায়। আমি খেয়াল করে দেখলাম এমনই একটা ভাঙ্গা কবরের ভিতর থেকেই আওয়াজটা আসতেছে। আমি তখন আমার বন্দুকের নালা দিয়ে বাট দিয়ে ওইটা একটু সরায়া দিলাম, মাটি আর একটু সরায়া দেখার জন্য চোখ দুইটা সুন্দর করে ভিতরে ঢুকাইলাম। দেখি ভিতরে কোনো মানুষের চিহ্ন নাই, কিন্তু মানুষের পিঠের যে একটা হাড় রয়ে গেছে, এই মেরুদণ্ডের হাড়টা কবরের মধ্যে সোজাসুজি লম্বা লম্বি পড়ে আছে, কোনো গোশত নাই, আর কোনো হাড্ডি পাওয়া যায় না, কিন্তু মেরুদণ্ডের হাড় এটা দেখি জমিনের উপরে কবরের উপরে পড়ে আছে। আর যে শব্দটা আসতেছে ইঁদুরের চাইতে একটু বড় ইঁদুর, ইঁদুর ইঁদুরের চাইতে একটু বড় একটা প্রাণী ওই হাড়ের উপরে কামড় দিচ্ছে। তার কামড়ের আওয়াজ এত ভীত আওয়াজ, আমার দিলে আসর করে আমাকে নরম বানায়া ফেলাইছে। হুজুর, আমি তখন চিন্তা করলাম এত ছোট্ট একটা প্রাণীর কামড়ের আওয়াজ কেন এত ভীত সন্ত্রস্ত হয়ে যায়, অথচ আমি টকবগে একটা নওজোয়ান সেনা, আমার মধ্যে তো ভয় হওয়া উচিত না। আমি তখন একটা পাথরের কণা নিয়ে ওই প্রাণী ইঁদুরের চাইতে একটু বড় প্রাণীটার গায়ের দিকে ছুড়ে দিলাম, তারে যাওয়ার জন্য আমি শব্দ করলাম চলে যাওয়ার জন্য। আমি মারলাম, আস্তে করে প্রাণীটা সরে কবরের এক কর্নারের ভিতরে লুকায় গেল। আমি চিন্তা করলাম মনে হয় আর আসবে না। আমি এক কদম দু কদম জিকির করতেছি জবানে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, যদি মরেও যাই একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললেও লাভ আছে না নাই? কথা কয় না। কিয়ামত খুবই সন্নিকটে। ও যুবক, আমি কবর জগৎ থেকে একটু কিয়ামত পর্যন্ত যাব, এজন্যই আপনাদেরকে বসাইছি। আপনারা দোয়া করেন সে পর্যন্ত যেন আল্লাহ নিয়ে যায়। মুসলমান ভাইরারে আমার, যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমি এক কদম দুই কদম সামনে আগাইলাম, এমন সময় দেখি রে আবার পূর্বের ন্যায় আওয়াজ শুরু হয়ে গেছে। আমি আবার পিছে আসলাম, দেখলাম ঠিক সেই প্রাণীটাই সেই জায়গার মধ্যে কামড় বসা দিচ্ছে, আর সেম শব্দটাই আমার কর্ণকুহরের মধ্যে পৌঁছায়, কানের মধ্যেই থাকে না, ওটা দিলের মধ্যে আসর করে যায়। আমি তখন ওকে তাড়ানোর জন্য আমার বন্দুকের নলটা ওর দিকে ফিট করলাম। কেমন জানি ওরে বুঝাইতে চাইলাম, তোরে গুলি করে দিব, তোরে কিন্তু দুনিয়ার থেকে বিদায় করে দিব, লুকা লুকা পালায় যা। আমি ওর দিকে তাক করলাম, আমার অস্ত্রর দিকে তাক করলাম, ও আমার দিকে একটু একটু করে তাকাইতেছিল। হুজুর এক পর্যায়ে আমি যখন ওকে ধাড়া দিচ্ছিলাম, ও তখন আমার দিকে চোখ দুইটা রক্তিম লাল বর্ণ করে আমার দিকে তাকায়া তাকায়া এক কদম দুই কদম করে আমার দিকে অগ্রসর হচ্ছিল। হুজুর ওর অগ্রসর দেখে আমার ভিতরে এত নরমিয়াত হয়ে গেল, আমি এত ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, আমার হাতের অস্ত্রটা কেমন করে জানি হাত থেকে জমিনে পড়ে গেল। আল্লাহু আকবার। হুজুর আমি আরো ভয় পেয়ে গেলাম, অস্ত্র খসে গেল কেমনে? ওর আশাটা দেখে আমি তখন এক কদম দুই কদম পিছের দিকে অগ্রসর হলাম। পিছনে যাইতেছি যাইতেছি, পিছনের দিকে তাকায় দেখি আমিও যত আগাই ও তত আমার দিকে আগায়। আমি আরো ভয় পেয়ে আরো আমার হাঁটার স্পিরিটটা বাড়ায়া দিলাম, ও দেখলাম আমার সাথে একসাথে হাঁটার স্পিরিট বাড়ায়া দিল। হুজুর আমিও দৌড় দিলাম, আমার পিছনে ছোট্ট ইঁদুরের চাইতে একটু বড় প্রাণীটা সেও দৌড় শুরু করে দিল। আমি তখন এত জোরে চিল্লাইলাম যে আমার আরো যারা তাঁবুর মধ্যে সেনারা আছে আমাকে সাহায্য করবে, কিন্তু হুজুর কসম এত জোরে চিল্লাইলাম কিন্তু আমার আওয়াজ আমার কান পর্যন্ত ঠিক মতো পৌঁছায় নাই। এ যুবক ভাই, পদ্মার আলের মা, কবরের জগতের আযাব ওরা এত চিল্লায় যারা কবরের বাসিন্দা হয়ে গেছে। একটু দোয়া করেন, আমাদের যাদের মা বাবা নাই আল্লাহ ওদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দিক। আমাদের যাদের ভাই নাই ওদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিক। আমাদের প্রতিবেশী যারা চলে গেছে ওদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিক, বলেন আমিন। যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমি আমার ঊর্ধ্ব শ্বাসে দৌড় দিলাম, আমি ট্রেনিং প্রাপ্ত একজন সেনা, এত জোরে দৌড়াই, কিন্তু পিছনে তাকিয়ে দেখি ওর আর আমার ডিস্টেন্স খুব বেশি হলে দুই থেকে তিন হাতের ডিস্টেন্স, এর মধ্যেও আমার সাথে সাথে দৌড়ায়। এত ছোট্ট প্রাণী এত জোরে কেমনে দৌড়ায়? আমার চিল্লানি বাইরে যায় না। কবরে যখন আযাব হয় চিল্লায়, দুনিয়ার মানুষ কবরে কান পেতে দিলেও শুনতে পাবে না। যুবক ভাই, হাতে পায়ে ধরে বলি, আজকে থেকে নিজেকে একটু কি শুধরানো যায় না? কবর কিন্তু বড় কঠিন জায়গা। যুবক যুবতীরা, জমিনে যে করোনা ভাইরাস দেখতেছো, আল্লাহ তাআলা এমনি এমনি দেয় নাই। আল্লাহ নিজে বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা, জমিনের যা দেখো, জমিনের মধ্যে যত খারাপিয়ত দেখো, সব তোদের হাতের কামাই। তোরা যেমন আমল করছো, আমি আল্লাহ বাধ্য হয়ে তোদের জন্য তেমন করছি বান্দা।
তোরা যেমন আমল করছো, আমি আল্লাহ বাধ্য হয়ে তোদের জন্য তেমন করছি।
তবে আল্লাহ কিন্তু ছোটতেই ধরে না।
বান্দা, তবে আল্লাহ কিন্তু ছোটতেই ধরে না।
আল্লাহ তাআলার ধরা কিন্তু খুব ধৈর্যশীল ধরা, ঠিক কিনা?
তাআলার ধরা কিন্তু খুব ধৈর্যশীল ধরা, ঠিক কিনা?
আমার এক বান্দা, আমার এক গোলাম, আমার এক কাজের লোক একবারের জায়গায় দুইবার অন্যায় করলে চড় দিতে দেরি করি না।
আমার এক বান্দা, আমার এক গোলাম, আমার এক কাজের লোক একবারের জায়গায় দুইবার অন্যায় করলে চড় দিতে দেরি করি না।
আল্লাহ তাআলা যদি এমন রাগ করে করে চড় দিত, জমিন এতদিন জমিন থাকতো না।
আল্লাহ তাআলা যদি এমন রাগ করে করে চড় দিত, জমিন এতদিন জমিন থাকতো না।
আমার আল্লাহ সাবর করে করে বান্দা এখনো পর্যন্ত আপনাকে আমাকে
আমার আল্লাহ সবর করে করে বান্দা এখনো পর্যন্ত আপনাকে আমার।